আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় হাবিব ট্রাভেলস। হাবিব ট্রাভেলস আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, চাকরি হবে ইনশাআল্লাহ। যে বাজারে মানুষ মানুষকে প্রতারণা করে ধোকা দিয়ে আগে টাকা নিয়ে যায়, এমন অসংখ্য ঘটনা রয়েছে। অন্য ট্রাভেলসে প্রায় তিন তিনবার চারবারও ধোকা খেয়ে আমাদের হাবিব ট্রাভেলসে এসেছেন। আমরা কথা দিচ্ছি, আগে কোনো টাকা নেওয়া হবে না। প্রথমে আপনি আপনার ভিসা দেখবেন, চেক করবেন, তারপর আমাদেরকে টাকা দিবেন। এবং ইনশাআল্লাহ সৌদিতে আমরা কাউকে রাস্তায় ফেলে রেখে চলে আসবো না। শুরু থেকে শেষ পর্যন্ত আপনার আকামা হবে, চাকরি পাবেন, আপনি বাড়িতে টাকা পাঠাবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন, সে পর্যন্তই আমরা আপনাদের সাথেই থাকব। হাবিব ট্রাভেলসে আপনাকে স্বাগতম। আমাদের কাছে সৌদিতে সব রকমের ভিসা পাওয়া যায়। অনেকে মনে করেন শুধু গরিবদের জন্য এখানে ভিসা আছে, না। আপনি যদি শিক্ষিত হন, আপনার যদি ডিগ্রি থাকে, আপনি সকল রকমের ভিসা আমাদের এখান থেকে পাবেন। যারা ড্রাইভার, যারা প্লাম্বার, যারা কলের কাজ করেন, যারা মিস্ত্রি, যারা রং মিস্ত্রি, যারা কাঠ মিস্ত্রি, যিনি হাউসে যেতে চান আর যিনি চান আপনি ক্লিনার হয়ে কাজ করবেন, আপনি কোনো কাজ পারেন না, আপনার জন্য রয়েছে। ভালো থাকবেন।